বাংলাদেশ পাকিস্তান তৃতীয় টি-20-তে টিকিট বিক্রির পুরো অর্থ এবার যাবে মানবিক সহায়তায়। বিসিবি ঘোষণা দিয়েছে, এই আয়ের টাকা দেওয়া হবে মাইলস্টোন স্কুলের দুর্ঘটনায় আহতদের পরিবার এবং জুলাই বিপ্লবে শহীদ ও আহতদের সহযোগিতায় গঠিত জুলাই ফাউন্ডেশনে। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বললেন, বাংলাদেশ ক্রিকেট শুধু খেলা নয়, জাতীয় আত্মার প্রতিচ্ছবি। এই দুঃখের সময়ে মানুষের পাশে দাঁড়াতে পেরে বিসিবি গর্বিত। এদিকে চলিত বছরের সেপ্টেম্বরে মাঠে গড়াতে পারে এশিয়া কাপ। যদিও টুর্নামেন্ট ঘিরে কিছুটা অনিশ্চয়তা রয়েছে। তবে টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে, টুর্নামেন্টটি শুরু হবে ৫ই সেপ্টেম্বর এবং ফাইনাল ম্যাচ হবে ২১শে সেপ্টেম্বর। আগের পরিকল্পনা অনুযায়ী ভারত আয়োজক হলেও শেষ পর্যন্ত এশিয়া কাপ অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতে। আজ ঢাকায় বসেছেন এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভা। এখান থেকে আসতে পারে চূড়ান্ত ঘোষণা। এবার এশিয়া কাপে অংশ নেবে ৮টি দল: Bangladesh, Bharat, Pakistan, Afghanistan, Sri Lanka, Oman, Hong Kong ও স্বাগতিক সংযুক্ত আরব আমিরাত। সবগুলো ম্যাচ হবে দুবাই এবং আবুধাবিতে। তবে ভারতের বিপক্ষে সিরিজ বাতিল এবং তাদের অনুপস্থিতিতে সবাই কিছুটা প্রশ্ন তুলেছে। ভারত, শ্রীলঙ্কা, আফগানিস্তান সরাসরি উপস্থিত না থাকতে পারলেও অনলাইনে অংশ নিয়েছিল। সকল জটিলতার মাঝে বাংলাদেশের পক্ষে সফলভাবে এসিসি সভা আয়োজন করা আশার আলো দেখছে সমর্থকরা। লর্ডসে বাঁহাতে আঙুলে চোট পেয়ে মাঠ ছেড়েছেন ঋষভ পান্ত। এবার টেস্টে চোট পেয়েছে ডান পায়ে। ফলে টানা দ্বিতীয় টেস্টে কিপিং করতে দেখা যাবে না ভারতীয় উইকেটকিপার ব্যাটারকে। ব্যাটিংয়ে নামতে পারবেন কিনা তা নিশ্চিত করতে পারেনি ভারতীয় মেডিকেল টিম। ক্রিকবাজের খবর অনুযায়ী পায়ের এই চোটের কারণে পুরো ইংল্যান্ড সফরে বাকি অংশ মিস করতে পারেন পান্ত। ভারতের জন্য এটি বড় ধাক্কা বলে মনে করছে বিশ্লেষকরা।